ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যেটা করতে আসছি সেটা সবারই অনেক ডিমান্ডেবল একটা জিনিস, যেটা অনেক দিন থেকে আমাকে বলে আসতেছে সবাই। সেটা হচ্ছে যে স্যার আপনি তো ইংলিশের ক্লাসগুলো নেন, সিরিজ আকারে কিছু প্যাটার্নস এর ক্লাস দেন। সো আমি যেটা চিন্তা করছি, আমি মোটামুটি 100টা প্যাটার্নস নিয়ে কথা বলবো, যেটা একেবারে না জানলে না, আপনি যদি এই প্যাটার্নস গুলো না জানেন তাহলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। একজন শিক্ষিত মানুষ হিসাবে এই কথাটা বলে রাখছি, যারা সবাই পড়াশোনা করছেন, যারা স্টুডেন্ট, যারা ইউনিভার্সিটি কলেজ লেভেলে আছেন, তাদের প্রত্যেকেই যে ঘটনাটা ঘটে, এই প্যাটার্নস গুলো যদি আপনি একটু মাথায় রাখতে পারেন এন্ড প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনি স্পোকেনে একেবারে বিমানের মতো উড়ে চলে যাবেন, ঠিক আছে? সো আপনাকে যেটা বলবো, আমরা মোস্ট 100, একেবারে মোস্ট ইম্পর্টেন্ট 100 যে প্যাটার্নস আছে, এটা আমরা আমাদের প্লেলিস্টে দিয়ে দিব, ইউটিউবের প্লেলিস্ট থেকে আপনারা দেখে নিতে পারেন। অ্যান্ড আমরা আজকে যেটা শুরু করছি, শুধুমাত্র প্রথম তিনটা, এই 100টার মধ্যে ফার্স্ট তিনটা নিয়ে কাজ করব। Let's begin, চলুন শুরু করি। আমার হোয়াইট বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি মাস্ট, কি লিখছি? মাস্ট। তারপর লিখেছি have to অথবা has to, এই দুটো কিন্তু একটা, have to has to একটা, মাস্ট একটা, and the last one had to একটা। এই গেল আমাদের আজকের জন্য তিনটা প্যাটার্নস। একটু চেক করে দেখেন কত সুন্দর করে আমরা বোঝাই। আমরা কখন have to use করব। সর্বপ্রথমে আমরা আসতেছি হ্যাভ টুর কাছে। কোথায় আসতেছি? Have to কাছে। Have to কখন ইউজ করব? যদি কখনো আমরা বলে থাকি কোনো কাজটা করতেই হবে, কি করতে হবে সেটা পরের কথা, তবে কোনো একটা কাজ করতেই হবে। ফর এক্সাম্পল, আমি যদি বলি আমাকে কথা বলতেই হবে, আমাকে নাচতেই হবে, আমাকে আকাশে উঠতেই হবে, আমাকে সকিনার সাথে চ্যাট করতেই হবে, আমি যে কথাই বলি আপনাকে have to use করতে হবে। কখন? শুধুমাত্র চারটা সাবজেক্টের বেলা। কোন চারটা লিখে রেখেছি? সাবজেক্ট যদি I, we, you, দে থাকে তাহলে আপনি ইউজ করবেন have to, use করবেন have to. এখন আমি একটা উদাহরণ লিখে দেখাই। আমি বলছি যে আমাকে কথা বলতেই হবে। কি লিখেছি? আমাকে কথা বলতেই হবে, কোনো অপশন নাই আমার থেমে থাকার, আমাকে কথা বলতেই হবে। সো এই কথা যখন বলবো তখন আমাকে বলতে হবে আই। এখন আপনারা বলেন আইয়ের সাথে আমি কি বলেছি? আইয়ের সাথে কি হবে? Have to হবে। So I have to, SPEAK, speak, I have to speak, আমাকে কথা বলতেই হবে, কোনো অপশন নাই। এখন দেখেন হ্যাভ টুর কথা বললাম, I, we, you, দে, এই চারজনের বেলা have to করতেই হবে, খেতেই হবে, যেতেই হবে। যদি আমি বলি আমাকে যেতেই হবে তাহলে I have to go, তোমাকে যেতে হবে you have to go. But আমি, তুমি, আমরা এবং তারা, এটা ছাড়া যদি আমি অন্য কারোর কথা বলি, ফর এক্সাম্পল এই চারটা ছাড়া পৃথিবীর যাকে নিয়ে কথা বলবো, যেমন হি, she, Kismat, my father, ভালো করে শুনে, মানে ভালো করে একটু শুনে দেখবেন। আমি লিখেছি এই পৃথিবীর সকল সিঙ্গুলার সাবজেক্ট যদি আলাদা আলাদা বাক্যের শুরুতে বসে, আলাদা আলাদা বুঝতে হবে। এই পৃথিবীর যত সিঙ্গুলার সাবজেক্ট আছে, কোন চারটা বাদে? এই চারটা বাদে, এই চারটা বাদে এই পৃথিবীতে যতগুলো সিঙ্গুলার সাবজেক্ট আছে তাদের জন্য হবে হ্যাজ টু। প্যারা নাই, একেবারেই চিল। পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, প্রায় লক্ষ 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 প্রাণী আছে, পৃথিবীতে অনেক মানুষজন আছে। প্রত্যেককে যদি আমরা আলাদা আলাদা করে বলি, যেমন কিসমত, সকিনা, মরিনা মানে মর্জিনা, আলু, পটল, ঝিঙ্গা, বেগুন, ইঁদুর, বাদর, কুত্তা, বিড়াল, যাকেই বলি আমি, আমার বাবা, আমার নানা, আমার চাচা, আমার ফুপু, পৃথিবীতে যতজন আছে সবাইকে যদি আলাদা আলাদা বলি, আমি আবার বলছি আলাদা আলাদা, একত্রে না, আলাদা আলাদা যদি বসাই তাহলে হবে হ্যাজ টু। ফর এক্সাম্পল, আমি একটু আপনাকে আবার বলে রাখি, আমি বলছি যে মেয়েটিকে রান্না করতেই হবে। কি লিখলাম? মেয়েটিকে রান্না করতেই হবে, অপশন নাই, তাকে রান্না করতেই হবে। এই কথা যখন বলছেন তাহলে সাবজেক্টে কে আছে? মেয়েটি। মেয়েটির ইংলিশ কি? The girl. তাহলে the girl বসছে। আমি বললাম যে শুধু এই চারজনের বেলায় হবে have to, তাছাড়া পৃথিবীতে যতজন আছে সবার জন্য যদি সিঙ্গেল হয় তাহলে হ্যাজ টু। মেয়েটিকে the girl, একজন না 14 জন, মেয়েটি একজন, the girl. So the girl has to cook, the girl has to cook. তাহলে একটা জিনিস যেটা আমরা মাথায় রাখতেছি, have to কিংবা হ্যাজ টু, এই যে have to কিংবা হ্যাজ টু এরপরে সবসময় দেখেন আমরা V1 দিচ্ছি, ভার্বের ওয়ান দিচ্ছি, মাথায় রাখবেন এটা, এগুলো ভুল করলে কিন্তু হবে না। হ্যাঁ, আমরা এই জায়গাতে আমরা লিখছিলাম স্পিক, দেখেন have to has to পরে speak, have to has to পরে কুক। সো এই গেল আমার have to এবং হ্যাজ টু। আমি যদি এখন আরো একটা কথা বলি, আমি আপনাদেরকে যেটা বলবো এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে মাস্ট এবং হ্যাড টু, মানে have to has to শেষ, তো have to has to past form হচ্ছে হ্যাড টু। তাহলে এটা আমি একটু লিখে দেখাই, এখানেই লিখে দেখাই, দেখেন এখানে লিখে দেখাচ্ছি। আমি যদি বলি অবশ্যই করতে হতো না, শুধু যদি বলি করতে হতো, করতে হতো, করতে হতো, ফর এক্সাম্পল আমি বলছি যে সকিনাকে রান্না করতেই হতো। এখন এটা কি আর বর্তমানে আছে? হতো, পাস্ট, পাস্ট। তাহলে যেহেতু করতেই বলছি তাহলে হ্যাড টু করতে হবে। তাহলে সকিনা, ইংলিশ কি? Sakina had to cook. আপনি have to R has to যাই বসান, হ্যাড টু যাই বসান, V1 দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে অতীত তাই হ্যাড টু, অতীত তাই had to. The last one, এটা গেল 2 নম্বর টিউন। এক ছিল have to has to, দুই গেল had to, and the last one should be must. Must কখন আমরা ইউজ করব? যদি আমরা দেখি কখনো অবশ্যই থাকে, কি থাকে? অবশ্যই এই শব্দটা। সো আমি এখন বলছি, মনে করেন যে কারো নাম বলছি যে আমার বাবাকে অবশ্যই আসতে হবে, আমি লিখলাম যে আমার বাবাকে অবশ্যই আসতে হবে। এখন আপনি বলেন অবশ্যই আছে, কি আছে? অবশ্যই আছে। সো আমি যেটা বললাম অবশ্যই যদি থাকে তাহলে কোনো কথা ছাড়া আপনাকে মাস্ট ইউজ করতে হবে। কি ইউজ করতে হবে? মাস্ট। সো আমার বাবাকে, তাহলে আমার বাবাকে, আমার বাবার ইংলিশ কি? My father. So my father, F A T H E R, my father must, M U S T, my father must come. My father must come. যদি বলি আমার বাবাকে অবশ্যই এখানে আসতে হবে, এখানে যদি লাগাই তাহলে here. So my father must come here. That's all about আমাদের তিনটা প্যাটার্ন। এই ভিডিও থেকে আমরা যেটা শিখলাম সেটার উপর বেসিস করে আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন দিব। এই তিনটা বাংলা আপনাদেরকে ইংলিশে করে জানাতে হবে। নাম্বার ওয়ান, তাকে অবশ্যই ইংরেজিতে কথা বলতে হবে। তোমাকে ঢাকা যেতেই হবে। And the last one is তাকে রান্না করতে হয়েছিল। এই তিনটার ইংলিশ আপনারা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন কি হবে, তাহলে আমি বুঝে যাব যে হ্যাঁ আপনারা শিখেছেন কিনা। Stay with us. আল্লাহ হাফেজ।